বিভিন্ন জেলায় যাবে, এগুলো সবই অনলাইনে ডেলিভারি ভাই।
জি জি, সব অনলাইনে অর্ডার, এগুলো সবই প্রবাসী ভাইদের অর্ডার। ইতালিয়ান লেকার কালার করা আছে, কিন্তু আমাদের বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা থাকে। কাঠ, সেগুন কাঠ, যে যে কাঠে চান সে কাঠে নিতে পারবে। এটাতে কিন্তু 500 টাকা দাম বাড়বে। এটা মাত্র দাম পড়বে 5500 টাকা। আপনারা মেহগনি কাঠের রেগুলার সাইজের চৌকাঠ নিতে পারবেন মাত্র 2500 টাকা। গোল্ডোর আছে, এটা আপনার 5 ফিট বাই 7 ফিট সাইজের। এটা কিন্তু আপনার মেহগনি আছে, এটাও 3D 2D design আছে। এটা কিন্তু আপনার দাম পড়বে ডিজাইন, এটা পড়বে মাত্র 6500 টাকা।
তাহলে আপনাদের কাছ থেকে চৌকাঠও নিতে পারবে।
না, এটা একদম সম্পূর্ণ শাড়ি সেগুন কাঠ। অনেক ডিজাইন আমাদের কালেকশনে আছে, আপনারা চাই।
আসসালামু আলাইকুম মঞ্জুর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই, আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। আজকে তো দেখছি বেশ কিছু দরজা একদম কমপ্লিট করে, এগুলো কোথায় যাবে ভাই?
জি জি, এগুলো বিভিন্ন জায়গায় যাবে, আপনার সিলেট যাবে, কুমিল্লা আছে, নোয়াখালী আছে, এরপরে আপনার আছে হলো রংপুরে আছে।
আচ্ছা, বিভিন্ন জেলায় যাবে, এগুলো সবই অনলাইনে ডেলিভারি ভাই।
জি জি, সব অনলাইনে অর্ডার, কুরিয়ারে ডেলিভারি যাবে।
ওকে, যদি ভিডিও দেখে কেউ সরাসরি এসে নিতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথেই ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম।
ওকে, সবচেয়ে ভালো হয় নাম্বারে যোগাযোগ করে প্রবাসে বসে তো অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় ঘরে বসে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে অর্ডার দিতে পারবে আমাদের কাছে।
এখানে প্রবাসীদের কোনো দরজা আছে?
জি, এগুলো সবই প্রবাসী ভাইদের অর্ডার। কিছু আছে হলো যারা আপনারা সরাসরি এসে অর্ডার দিচ্ছে তাদের দরজা।
ওকে, চলেন একে একে দরজাগুলো দেখাই, আমরা এখান থেকে শুরু করি।
জি জি, এটা কিন্তু আপনার 3D ডিজাইনের দরজা আছে, 3D ডিজাইনের, আর হলো আপনার একদম ইতালিয়ান লেকার কালার করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো মেহগনি কাঠ। আপনারা জানেন যে মেহগনি প্রত্যেকটা কাঠই কিন্তু আমাদের বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা থাকে। 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাকা 1.5 ইঞ্চি থিকনেস। তো যারা এই সমস্ত 3D ডিজাইনের নিতে চান, এগুলো কিন্তু আপনার মেহগনি কাঠে শুধু দরজা পড়বে 8000 টাকা, আর এরকম লেকার কালার করে নিলে দাম আসবে 14,000 টাকা।
লেকার করা নিলে।
হ্যাঁ, লেকার করে নিলে 14,000 টাকা। আর আমরা প্রত্যেকটা থানা, জেলা এবং বিভাগীয় শহর পর্যন্ত, আমরা উপজেলা পর্যন্ত আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
ওকে, তারপরে যেটা দেখছি,
এটা আছে সেগুন কাঠের, এটা সেগুন কাঠের, এটা পড়বে 25,000 টাকা। এটা একটা সম্পূর্ণ শাড়ি সেগুন কাঠ। হ্যাঁ, আর এটা যদি আপনারা কেউ কালার ছাড়া নিতে চান, লেকার ছাড়া নিতে চান, তাহলে এটার আপনার দাম আসবে হলো 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা লেকার ছাড়া।
20,000 টাকা চাইলে হ্যান্ড বার্নিশ করে নিতে পারে, সেক্ষেত্রে দামটা কম হবে।
ওকে,
এটা কিন্তু আপনার মেহগনি আছে, এটাও 3D design, এটাও 3D design, এটা পড়বে হলো আপনার 14,000 টাকা।
জি জি,
হ্যাঁ, 14,000 টাকা।
14,000 টাকা
এটা কিন্তু আপনার হ্যাঁ লেকার সহ 3.5 ফিট বাই 7 ফিট সাইজের দাম বলছি।
লেকার সহ না?
যদি সাইজটা বড় হয় তাহলে দাম বাড়বে, কম হলে দাম কম হবে। এটাও মেহগনির আছে, একই দাম পড়বে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার ছাড়া আপনার মেহগনি কাঠে আপনার 8,000 টাকা। আর যদি কেউ হ্যান্ড বার্নিশ করে নিতে চায় তাহলে সেক্ষেত্রে 10,500 টাকা।
ওকে, এটা লেকার করা কত?
আমাদের হ্যান্ড বার্নিশটা আমরা দেখাবো। হ্যাঁ, এটা লেকার করা হলো 14,000 টাকা, হ্যাঁ, এটাও কিন্তু আপনার ইয়ে আছে, এটা আছে হলো হ্যান্ড বার্নিশ।
14,000 ওকে,
আপনারা দেখেন, আপনারা ভিডিওতে হ্যান্ড বার্নিশও দেখবেন, লেকারও দেখবেন।
হ্যান্ড বানিশ
এগুলো পড়বে 10,500 টাকা।
10,500।
10,500 টাকা মেহগনি কাঠের। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই আপনারা গামারি কাঠ, সেগুন কাঠ, যে যে কাঠে চান সে কাঠে নিতে পারবেন। সেক্ষেত্রে কাঠ পরিবর্তনের সাথে সাথে দামেরও পরিবর্তন হবে। এটাও দেখেন আপনার মেহগনি কাঠের আছে, এটা কিন্তু আপনার হ্যান্ড বার্নিশ করা।
আচ্ছা আচ্ছা,
হ্যান্ড বার্নিশ করা আমরা কিন্তু ফিনিশিংটা দিই আপনার লেকার যে আপনার লাস্ট ফিনিশিং এ টপ কোট দিয়ে দেওয়া হয়, সেই টপ কোট দিয়ে আমরা ফিনিশিং দিই। এটা একটা সিক্রেট বলে দিলাম। এগুলো একই দাম পড়বে আপনার। এটা আছে 2D design, এটা 2D design আছে, এটা কিন্তু আপনার দাম পড়বে মাত্র আপনার 9,500 টাকা হ্যান্ড বার্নিশ সহ। হ্যান্ড বার্নিশ সহ। আর যদি কেউ আপনারা লেকার করে নিতে চান এগুলো, তাহলে সেক্ষেত্রে দাম আসবে 13,000 টাকা।
13,000,
হ্যাঁ, 13,000 টাকা। এটা কিন্তু ডাবল ডোর আছে, এটা আপনার 5 ফিট বাই 7 ফিট সাইজের। এটা যদি আপনারা এরকম হ্যান্ড বার্নিশ করে নিতে চান তাহলে 14,000 টাকা। লেকার করে নিলে এটা দাম আসবে হলো আপনার 20,000 টাকা, 19,000 টাকা।
19,000,
আর শুধু দরজা নিলে এটার দাম আসবে মাত্র 11,000 টাকা দাম আসবে। এটা কিন্তু 2D design আছে, দেখেন একদম সিম্পল ডিজাইন। যারা এরকম সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা এরকম সিম্পল ডিজাইন নিতে পারেন। এটা মাত্র দাম পড়বে 5,500 টাকা।
5,500।
5,500 টাকা হ্যান্ড বার্নিশ সহ দাম আসবে আপনার 8,000 টাকা। হ্যান্ড বার্নিশ সহ দাম আসবে 8,000 টাকা। মেহগনি কাঠের দাম বলছি।
ওকে ওকে,
আর এগুলো প্রত্যেকটা যে দামগুলো আমি বললাম আপনাদেরকে, প্রাইসগুলো, এগুলো কিন্তু সবই শুধু দরজা, চৌকাঠ ছাড়া দাম বলছি। আপনারা অনেকে বিভ্রান্তি হন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তো এরপরে আমি আপনাদের আরেকটা দেখাই, এটাও কিন্তু 3D দরজা, 3D design. এটা নতুন করে আর কি দাম বলার কোনো কিছু নাই।
জি,
এরকম অনেক ডিজাইন আমাদের কালেকশনে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে পছন্দ করে আপনারা যে ডিজাইন পছন্দ করবেন সেই ডিজাইন অর্ডার দিব। এটাও আছে 2D design, দেখেন এটা 2D design আছে, এগুলো দাম পড়বে মাত্র 13,000 টাকা। আর এটা কিন্তু 3D design, এটার কিন্তু সাইডে ফুল বাজু সহ ডিজাইন হওয়ার কারণে অন্য অন্য যে যেমন 14,000 টাকা দাম বলতে, এটাতে কিন্তু 500 টাকা দাম বাড়বে, অর্থাৎ 14,500 টাকা মেহগনি কাঠের দরজা, Gorgeous design.
হুম, আচ্ছা, এটা গর্জিয়াস ডিজাইন।
এছাড়াও আমরা আপনাদেরকে দেখাবো, এগুলো সবই অর্ডারের দরজা।
হুম
এই যে এটা আছে 2D design, এটা পড়বে মাত্র 6,500 টাকা।
হুম,
এটা আছে 3D design, এগুলো সবই অর্ডারই দরজা, এগুলো কুমিল্লা যাবে। এগুলো আছে, এটা পড়বে 8,000 টাকা।
আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন তো আপনাদের কাছে আছে।
অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা চাইলে পছন্দ করে ডিজাইন নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
আপনাদের কাছে চৌকাঠও পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের কাছে চৌকাঠও আছে, আপনারা মেহগনি কাঠের রেগুলার সাইজের চৌকাঠ নিতে পারবেন মাত্র 2500 টাকা। আর যদি কেউ লোহা কাঠের চৌকাঠ নেন, যেটা আপনার কালো কালার যেটা, এটা ফুল শাড়িটা পড়বে 6500 টাকা। আর ওখান লোহা যেটা, এই যেটা ওখান লোহা আছে দেখেন, এটা সেগুনের চেয়েও ভালো এবং 100% 100 বছরের গ্যারান্টি পাবেন এগুলোতে।
হুম,
এটা পড়বে মাত্র 7000 টাকা।
এখন অর্ডারের প্রসেসিংটা বলে দেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের এখানে অর্ডার করতে চাইলে আপনারা সরাসরি আসলে আসতে পারেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথেই ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম। আর যদি কেউ প্রবাসে এবং দেশের যে কোনো জায়গায় ঘরে বসে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে পরিবারের সাথে পরামর্শ করে অর্ডার দিতে পারেন। আপনাদের দেওয়া ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভাগীয় শহর, জেলা শহর, থানা শহর সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠের দরজাই কিন্তু আপনার 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।